বিদ্যুৎ কোম্পানির ভুলের কারণে আপনার বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে এমনটা নাও হতে পারে। আপনারও কিছু ভুলের কারণে এমনটা হতে পারে। সবসময় ব্যবহার বেশি বা দাম বাড়াই দায়ী নয়। অনেক ক্ষেত্রে সমস্যা লুকিয়ে থাকে আপনার ঘরের ভেতরের ভুল ওয়্যারিংয়ে। বিশেষ করে আর্থিং তারের ভুল সংযোগের কারণেই অজান্তেই বাড়ছে বিদ্যুৎ বিল। অনেক বাড়িতে দেখা যায় আর্থিং তার সরাসরি মেইন সুইচের নিউট্রাল পয়েন্টে যুক্ত করে দেওয়া হয়েছে। এটি বেশিরভাগ সময় ইলেকট্রিশিয়ানদের অজ্ঞতা বা অবহেলার ফল। কিন্তু এই ভুল সংযোগের কারণে ইলেকট্রিসিটি সার্কিটে একটি লুপ তৈরি হয়, যার ফলে অতিরিক্ত বা অপ্রয়োজনীয় কারেন্ট প্রবাহিত হয়। মিটার এই অতিরিক্ত কারেন্টকেও ব্যবহার হিসাবে গণনা করে নেয়, ফলে বাড়ির প্রকৃত ব্যবহারের তুলনায় বিল আসে অনেক বেশি। বিদ্যুৎ আর বৈদ্যুতিক নিরাপত্তা বিষয়ক বিশেষজ্ঞরা বলেছেন, নিউট্রাল ও আর্থিং একসঙ্গে যুক্ত থাকলে বিদ্যুৎ প্রবাহের সঠিক পথ ব্যাহত হয়। এতে শুধু বিলই বাড়ে না, বরং যন্ত্রপাতি দ্রুত নষ্ট হয়ে যায় এবং অনেক সময় উচ্চ ভোল্টেজের ঝুঁকিও তৈরি হয়। অর্থাৎ একটি ছোট্ট ভুল সংযোগেই বাড়ি আর পরিবারের জন্য হতে পারে বড় বিপদের কারণ। এখন প্রশ্ন হলো, এর সমাধান কি? এই সমস্যার সহজ এবং কার্যকর সমাধান হচ্ছে একজন দক্ষ প্রশিক্ষিত ইলেকট্রিশিয়ানের সহায়তা নেওয়া। ঘরের মেন সুইচের নিউট্রাল পয়েন্ট থেকে আর্থিং তার সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করতে হবে। এরপর সেটি বৈধভাবে সার্ভিস নিউট্রাল তারের সাথে পাকানো অবস্থায় সংযুক্ত করতে হবে, যেমনটি ইলেকট্রিক্যাল ম্যানুয়াল বা স্ট্যান্ডার্ড সার্কিট ডায়াগ্রামের নির্দেশ করা থাকে। বিশেষজ্ঞদের মতে, একটি সঠিকভাবে স্থাপিত আর্থিং সিস্টেম ঘরের নিরাপত্তার মূল ভিত্তি। এটি শুধু বিদ্যুৎ বিল কমাতে সাহায্য করে না, বরং শর্ট সার্কিট, বৈদ্যুতিক আগুন বা ঝুঁকি থেকেও রক্ষা করে দেয়। নিজেরা কখনো আর্থিং বা মেন সংযোগের কাজ করার চেষ্টা করবেন না, কারণ সামান্য ভুলেই ঘটতে পারে প্রাণঘাতী দুর্ঘটনা। প্রতি ছয় মাসে বা বছরে একবার ঘরের বৈদ্যুতিক সংযোগ বিশেষজ্ঞদের মাধ্যমে পরীক্ষা করানো উচিত, বিশেষ করে পুরনো ভবন বা স্যাঁতসেঁতে এলাকায়। বৈধভাবে প্রমাণিত মিটার ব্যবহার করা এই লাইনের নির্ভরশীলতা নিশ্চিত করা জরুরি। ঘরে ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্রপাতি যেন মানসম্মত এবং সেফটি স্ট্যান্ডার্ড অনুযায়ী হয় তা নিশ্চিত করতে হবে। সরকার ও বিদ্যুৎ বিভাগ জনগণের মাঝে সচেতনতা তৈরির জন্য সময় সময় প্রচারণা চালালেও এখন অনেকেই এসব বিষয়ে টেকনিক্যাল ভেবে অবহেলা করেন। অথচ সামান্য সচেতনতা ও সঠিক সংযোগ দীর্ঘমেয়াদে হাজার হাজার টাকা সাশ্রয় করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ বিল হঠাৎ বেড়ে গেলে প্রথমে ব্যবহার নিয়ে সন্দেহ না করে ঘরের আর্থিং সংযোগ ঠিক আছে কিনা তা পরীক্ষা করা উচিত। অনেক ক্ষেত্রেই দেখা যায় শুধু আর্থিক সংযোগ ঠিক করেই মাসিক বিল পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত কমে যায়। তাই সময় এসেছে বিদ্যুৎ বিল বাড়ছে বলে কাস্টমার কেয়ারে ছোটাছুটি না করে নিজের ঘরের ভিতরে সংযোগগুলো খতিয়ে দেখার। বিশেষ করে আর্থিং তার কোথায় এবং কিভাবে সংযুক্ত আছে সেটি সঠিকভাবে নিশ্চিত হওয়াই আজকের সময়ের দাবি। কারণ সঠিক আর্থিং শুধু বিল কমায় না, বরং ঘরের নিরাপত্তা এবং পরিবারের প্রাণ রক্ষার এক গুরুত্বপূর্ণ নিশ্চয়তা দেয়। সতর্ক থাকুন, সঠিকভাবে সংযুক্ত থাকুন, বাঁচবে বিদ্যুৎ, বাঁচবে জীবন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।